জীবনে কষ্ট আসবেই, কিন্তু কষ্টের মধ্যেও নিজেকে হারিয়ে না ফেলে নতুন করে গড়ে তোলার সাহসটাই হচ্ছে জীবনের সবথেকে বড় শক্তি। রুনা আক্তার, বয়স ৩৫ বছর। রুনার জীবনটা খুব সাধারণভাবেই শুরু হয়েছিল। ছোটবেলায় রুনার অনেক স্বপ্ন ছিল। সে সবসময় ভাবত বড় হয়ে শিক্ষক হবেন, নিজের পায়ে দাঁড়াবেন, পরিবারকে খুব ভালোভাবে দেখাশোনা করবেন। কিন্তু মাত্র ১৮ বছর বয়সে পরিবারের সকলের চাপে তাকে বিয়ে করতে হয়। এমন একটা সময়ে রুনার বিয়ে হয় এক লোকের সাথে, যে সময়ে রুনা সবেমাত্র স্বপ্নটা দেখতে শুরু করেছিল। স্বামী প্রথম দিকে ভালোই ছিল, কিন্তু সংসারে কিছুদিন যাওয়ার পর থেকেই শুরু হলো রুনার স্বামীর আসল রূপ। রুনা কোনো বিষয়ে কথা বললেই শুরু হয়ে যেত মারধর, সন্দেহ, মানসিক নির্যাতন। সবাই বলাবলি করছিল হয়তোবা একটা সন্তান আসলে এদের মধ্যে সমস্যাটা মিটে যাবে। সন্তান আসলো, কিন্তু না, সন্তান হওয়ার পরেও অবস্থার কোনো উন্নতি হয়নি। রুনা সব কিছু সহ্য করে যেত, শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে, সমাজের ভয়ে, পরিবারের সকলের চাপে। এভাবে যেতে যেতেই কোনো একদিন অনেক মারধর খেয়ে রুনাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। সেই হাসপাতালের বিছানায় শুয়ে রুনা সিদ্ধান্ত নেয়, এইভাবে আর না, আর কতদিনই বা সহ্য করা যায়। জীবনের মানে শুধু সহ্য করা নয়, জীবনে বাঁচাটাও জরুরি। হাসপাতাল থেকে সুস্থ হয়ে যখন রুনা তার শ্বশুরবাড়িতে যায়, সেখানে গিয়ে সবাইকে জানিয়ে দেয় সে ওখান থেকে চলে যাবে। যে কথা সেই কাজ। সে তার সন্তানকে নিয়ে মায়ের বাড়িতে চলে যায়। মায়ের বাড়িতে গিয়ে সবার সাথে কথা বলে তার স্বামীকে ডিভোর্স পাঠিয়ে দেয় এবং সেখান থেকেই শুরু হয় রুনার জীবনের নতুন একটা জীবন যুদ্ধ। বাড়ির লোকেদের তো কথা আছেই, কিন্তু পাড়া প্রতিবেশী, আশেপাশে সবার নানান কথা রুনাকে শুনে হজম করতে হয়। ডিভোর্সি একটা মেয়ে এসে জুটল, পুরুষ মানুষ ছাড়া ও মেয়ে সন্তানকে নিয়ে কিভাবে চলবে? রুনা নিজের জীবনযাপনের জন্য তার জেনে থাকা একটা কাজ লাগালো। সে ছোট থেকে হাতের কাজ করত, সেলাই ফোড়াই। তাই সে সবকিছু বাদ দিয়ে সেলাইয়ের কাজটা শুরু করে দিল। একটা সময় রুনা তার নিজের জন্য একটা টেইলার্সের দোকান খুলে ফেলল। আজকের দিনে রুনা তার নিজের উপার্জনে তার ছেলে মেয়েকে নিজে স্কুলে পড়াচ্ছে। সমাজ কিন্তু রুনার দিকে প্রশ্ন তুলতে এখনও থামেনি, কিন্তু রুনা সমাজের এ সমস্ত প্রশ্নে পিছু পা হয়নি কখনো, আর হবেও না। কারণ রুনা খুব ভালোভাবে জানে কষ্ট থেকে উঠে দাঁড়ানোই জীবনের একটা নতুন শুরুর মোড়। প্রিয় দর্শক, এই গল্পটা থেকে একটা শিক্ষা কিন্তু আমরা নিতে পারি। আর এই গল্পের যে সারমর্ম সেটা হচ্ছে, জীবনে কষ্ট আসবে, এটা স্বাভাবিক, কিন্তু এই কষ্টের মধ্যে নিজেকে কখনো হারিয়ে ফেলা যাবে না। জীবনের এই কষ্টের মধ্যে নিজেকে হারিয়ে না ফেলে নতুন করে গড়ে তোলার যে সাহসটা, এই সাহসটাই কিন্তু আপনার জীবনের সবথেকে বড় একটা শক্তি।
আপনাদের সাথে বাস্তব জীবনের একটি গল্প শেয়ার করলাম। এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই প্রতিনিয়ত আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।